আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই চ্যানেলে। যারা আজ এই ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পাশাপাশি বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। আজকের ভিডিওটি হলো জ্বিনদের বোকা বানালেন সোলায়মান আলাইহি ওয়াসাল্লাম, পিঁপড়ার মুখে সত্য ফাঁস, ইসলামিক গল্প। চলুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওটিতে যাই। হ্যাঁ বন্ধুরা, বিশেষভাবে জানিয়ে রাখছি যে এই ভিডিওটির মূল উৎস যে চ্যানেল, তার নাম হলো কিসাসের আলো। মূল ভিডিওটি দেখতে চাইলে লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সময় থাকলে অবশ্যই দেখে নেবেন। ভিডিওটি শেষ করার পরে আমরা না হয় আরো বিস্তারিত আলোচনা করব। তাহলে এখন ভিডিওটি শুরু করা যাক।
তিনি ছিলেন এমন এক নবী যার হাতে ছিল এই পৃথিবীর রাজত্ব, জিনারা ছিল তার হুকুমের দাস। পশু পাখির ভাষাও বুঝতেন তিনি, বাতাসও চলত তার আদেশে, আর জিন জাতি তার নির্দেশে পুনর্নির্মাণ করেছিল বাইতুল আকসা। এই গল্প সেই মহান বিশেষ নবীর, যিনি ছিলেন এই পৃথিবীর বাদশাহ, কিন্তু তার অন্তর ছিল নম্র ও আল্লাহর ভয়ে ভরা, যেখানে এক পিঁপড়ির ডাকে থেমে যায় রাজকীয় সেনাবাহিনী। এটি শুধু এক রাজত্বের কাহিনী নয়, বরং আল্লাহর প্রতি ভালোবাসা আর অনুগত্যের গল্প। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওতে বলতে যাচ্ছি নবী সুলাইমান আলাইহিসসালামের অলৌকিক জীবন কথা, যেখানে বাতাস, জিন, পশু পাখি সবই ছিল তার অধীনে, আর তিনি ছিলেন কেবল আল্লাহর অনুগত্যে। একদা দাউদ আলাইহিসসালামের ইন্তেকালের পর সমস্ত রাজ্য বিষণ্ণ হয়ে পড়ল, আর তখনই আল্লাহর নির্দেশে তার সিংহাসনে বসানো হল হজরত সুলাইমান আলাইহিসসালামকে।
জি, সুবহানাল্লাহ।
এক রাতে হজরত সুলাইমান আলাইহিসসালাম আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে বললেন, হে আমার প্রতিপালক, আমাকে এমন এক রাজত্ব দিন যা আর কেউ কখনো পাবে না।
ইসলামিক গল্প শুনতেই ভালো লাগে,
ইয়া রব, আপনি আমাকে ক্ষমা করুন এবং আপনার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ দিন।
দেখতেও ভালো লাগে,
আল্লাহ তার দোয়া কবুল করলেন। তখন থেকে সুলাইমান আলাইহিসসালাম শুধুমাত্র মানুষের উপরই শাসন করতেন না, বাতাসও তার আদেশে চলত।
মন নরম হয়ে যায়,
একদিনই তিনি তার সৈন্যদল নিয়ে বহুদিনের পথ বাতাসের মাধ্যমে পাড়ি দিতে পারতেন।
ভক্তিতে ভরে যায়।
জিনেরা তার জন্য প্রাসাদ বানাত, সাগরের গভীরে ডুব দিয়ে রত্ন আনত, এমনকি তিনি পশু পাখিদের ভাষাও বুঝতেন।
সুবহানাল্লাহ,
এমনই একদিন হযরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর আদেশে তার বিশাল সেনাবাহিনী নিয়ে সফরে বের হলেন। সেই সেনাবাহিনীতে ছিল মানুষ, জিন, পশু পাখি। সেনাবাহিনী এমন এক বিশাল ছিল যে তাদের আগমনের শব্দে পাহাড় কেঁপে উঠত। রাজসিংহাসনে বসে হযরত সুলাইমান আলাইহিসসালাম তার সুশৃঙ্খল বাহিনীর গতি পর্যবেক্ষণ করছিলেন। পথে যেতে যেতে তার একসময় পৌঁছে গেলেন এক সবুজ গাছে ভরা উপত্যকায়, যেখানে ছোট ছোট গর্তে অসংখ্য পিপীলিকাদের এক রাজ্য ছিল।
সুবহানাল্লাহ,
পিপীলিকার রাজা দূর থেকে হঠাৎ দেখতে পেল যে সুলাইমান আলাইহিসসালাম বিশাল বাহিনী নিয়ে ধেয়ে আসছেন। তখনই দায়িত্ববান সেই পিপীলিকার রাজা চিৎকার করে বলল, হে পিপীলিকার দল, তাড়াতাড়ি সবাই নিজ নিজ গর্তে আশ্রয় নাও, কেননা সুলাইমান আলাইহিসসালাম ও তার বাহিনী এদিকে এগিয়ে আসছে। তারা তোমাদেরকে না দেখে পদদলিত করে ফেলতে পারেন। সেই ছোট্ট পিপীলিকার সতর্কবার্তা স্পষ্টভাবে শুনতে পেলেন নবী সুলাইমান আলাইহিসসালাম। তিনি তখন আল্লাহর দরবারে মাথা নত করে বললেন, হে আমার প্রতিপালক, আমাকে এমন অন্তর দিন যাতে আমি সবসময় কৃতজ্ঞ থাকতে পারি। আপনি যে নিয়ামত আমাকে দান করেছেন তা যেন আমি উপভোগ করি সঠিকভাবে এবং আমি যেন সৎকর্ম করতে পারি যা আপনি পছন্দ করেন। এরপর তিনি পিপীলিকার রাজাকে সম্মানের সাথে ডাকলেন এবং বললেন, হে পিপীলিকা, তুমি এত ছোট অথচ এত দায়িত্বশীল, তোমার কথা শুনে আমি মুগ্ধ। কিন্তু বলতো, তুমি কি সত্যি মনে করো আমি এমন একজন যে পশু পাখির ক্ষতি করব? পিপীলিকার রাজা বিনয়ের সাথে সামনে এসে দাঁড়িয়ে বলল, হে আল্লাহর নবী সুলাইমান, আমি আপনাকে কখনই জালিম ভাবিনি, বরং আমরা জানি আপনি প্রাণীদের সুরক্ষা দেন, তাদের অধিকার রক্ষা করেন।
কি অলৌকিক ক্ষমতা আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামকে দিয়েছেন।
কিন্তু আমাদের রাজ্য এত ছোট যে আমাদের দেহ এত নাজুক, আমরা আপনার পায়ের নিচে না পড়েও পড়ে যেতে পারি। আমি কেবল আমার প্রজাদের নিয়ে উদ্বিগ্ন ছিলাম, যদি তাদের কোনো ক্ষতি হয় তবে আমি আল্লাহর কাছে দায়ী হব। আমার দায়িত্ব এই ছোট প্রাণীদের নিরাপদ রাখা, কারণ আমাকেও একদিন হিসাব দিতে হবে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা কুরআনুল কারিমে এই আশ্চর্য ঘটনা আমাদের সামনে তুলে ধরেছেন, যা ঘটেছিল হযরত সুলাইমান আলাইহিস সালামের জীবনে। আল্লাহ বলেন, সুলাইমানের সামনে একত্রিত করা হলো তার বাহিনীকে, জিন, ইনসান এবং পক্ষীকুলকে, এবং তাদেরকে সুবিন্যস্ত করা হলো নানা দলে। যখন তার এক পিপীলিকার অধ্যুষিত এলাকায় পৌঁছালো, তখন এক পিপীলিকা বলল, হে পিপীলিকার দল, তোমরা দ্রুত নিজেদের গর্তে ঢুকে যাও,
ইয়েস,
যেন অজ্ঞাতসারে সুলাইমান ও তার বাহিনী তোমাদের পিষে না ফেলে। এই কথাটি শুনে নবী সুলাইমান আলাইহিসসালাম মৃদু হেসে উঠলেন। একটি ক্ষুদ্র প্রাণীর এমন দূরদর্শী তার নেতৃত্ব এবং গুণপ্রজ্ঞা তাকে অভিভূত করল। তিনি পিপীলিকার রাজার প্রতি গভীর শ্রদ্ধাবোধ অনুভব করলেন এবং তার সঙ্গে কথা বলতে উদ্যোগী হলেন।
চমৎকার একটা ভিডিও।
তিনি জিজ্ঞেস করলেন, তোমাদের পিপীলিকার বাহিনীর সংখ্যা কত? পিপীলিকার রাজা সম্মান বজায় রেখে উত্তর দিল, ধরা যাক আমাদের প্রধান সেনাপতির সংখ্যা ৪০০। প্রতিটি সেনাপতির অধীনে রয়েছে ৪,০০০ সুবাদার, প্রতিটি সুবাদের অধীনে রয়েছে ৪০ জন হাকিম এবং প্রতিটি হাকিমের অধীনে রয়েছে ৪০,০০০ ফৌজদার। এইভাবেই আমাদের সংগঠিত বাহিনী কাজ করে চলে। এই বিশাল সেনা কাঠামো শুনে সোলায়মান আলাইহিসসালাম মুচকি হেসে বললেন, তোমাদের রাজ্য তো দেখছি যথেষ্ট শক্তিশালী এবং সুবিন্যস্ত। আচ্ছা বলো তো, তোমার রাজ্য ভালো নাকি আমার রাজ্য? পিপীলিকার রাজা বিন্দুমাত্র দ্বিধা না করে ধীর কণ্ঠে বলল, আমার রাজ্য আপনার চাইতে উত্তম, কারণ আপনার রাজ্য গড়ে উঠেছে জিনদের শ্রমে এবং বাতাসের সাহায্যে। এতে স্পষ্ট যে আপনি পরনির্ভরশীল, আর আমি কোনো বাহ্যিক সাহায্যের উপর নির্ভর করি না।
সুবহানাল্লাহ,
আমার কোনো সিংহাসন নেই, নেই কোনো বাহ্যিক বাহিনীর সহায়তা। আমি নিজ শক্তিতেই নিজের রাজ্য পরিচালনা করি, এমনকি এক মুহূর্তের জন্য কারো উপর নির্ভর করি না।
আল্লাহর সৃষ্টি মাথায়
পিপীলিকার এই উত্তর হযরত সুলাইমান আলাইহিসসালামকে অভিভূত করে তুলল। তিনি অত্যন্ত প্রশংসার সুরে জিজ্ঞাসা করলেন, তোমার কথায় এত প্রজ্ঞা, এত যুক্তির ছাপ, এসব তুমি কোথায় শিখলে? পিপীলিকার রাজা তখন গভীর আত্মবিশ্বাসের সঙ্গে বলল, হে আল্লাহর নবী, যিনি আপনাকে এই বিশাল রাজত্ব, অসীম জ্ঞান ও প্রজ্ঞা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, সেই মহান আল্লাহ তাআলাই আমাদেরও প্রয়োজন অনুযায়ী জ্ঞান দান করেছেন।
কল্পনা করা যায় না। সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টির কথা মনে করলে
তিনি কাউকে ছোট করে দেখেন না, প্রত্যেককে তাদের প্রয়োজন অনুযায়ী বুদ্ধি ও প্রজ্ঞা দান করেন।
সবকিছু পরিষ্কার হয়ে যায়।
এই গভীর ও চিন্তাশীল কথাগুলো হযরত সুলাইমান আলাইহিসসালামের অন্তরে দারুণ প্রভাব ফেলল। তিনি বললেন, তুমি সত্যি অনেক জ্ঞানের অধিকারী হে পিপীলিকা। আমি চাই যদি কখনো আমার রাজ্য পরিচালনায় কোনো ত্রুটি তোমার চোখে পড়ে, তবে কোনো দ্বিধা না করে আমাকে জানাও।
আল্লাহর সৃষ্টির রহস্য নিয়ে চিন্তা করা উচিত আমাদের, করলে আমরা আল্লাহকে পারবো।
পিপীলিকার রাজা তখন মাথা নিচু করে বিনয়ের সঙ্গে সম্মান জানিয়ে বলল, হে আল্লাহর খলিফা, আপনার মতো একজন মহান নবীর রাজ্য পরিচালনার ভুল ত্রুটি নিয়ে আলোচনা করা আমার মতো এক তুচ্ছ পিপীলিকার
এখানে একটা কথা বলে নিই, এই ভিডিওটি যে তৈরি করেছেন, এই ভিডিও কিন্তু কাল্পনিক ছবিগুলি বা ভিডিওর ক্লিপগুলি, এটা আসলে গল্পটি সত্য, কিন্তু ভিডিওর চরিত্রগুলো সম্পূর্ণ কাল্পনিক। এগুলোর সাথে আমাদের প্রিয় ইসলামের মূল চরিত্রগুলোর কোনো মিল নেই। শুধুমাত্র গল্পের দৃশ্যপট বোঝানোর জন্য এইগুলো তৈরি করা হয়েছে। ধন্যবাদ। তাহলে বুঝে নিয়েন যে ভিডিওটি যে তৈরি করেছে, গল্প বা কাহিনী, এটা সত্য, কিন্তু যে এখানে যে ক্লিপগুলি দেওয়া হয়েছে বা ভিডিও দেওয়া হয়েছে বা এই ছবিগুলি দেওয়া হয়েছে, এইগুলো কিন্তু কাল্পনিক, বুঝে নিয়েন। তাহলে ভিডিওটি আবার দেখি।
পক্ষে বেয়াদবির সামিল। আমি তো ধূলিকণার মতো ক্ষুদ্র, আর আপনি সেই বাদশা যার ছায়ায় সমস্ত সৃষ্টি আশ্রয় নেয়। তবুও আপনি যখন নিজ মুখে আমাকে অনুমতি দিয়েছেন এবং স্নেহ ও শ্রদ্ধার দৃষ্টিতে দেখছেন, তখন আমি সমালোচনা নয়, বরং বিনীতভাবে স্মরণ করিয়ে দেওয়ার অভিপ্রায় কিছু কথা বলি। অতপর একটু থেমে পিপীলিকার রাজা গভীরভাবে চোখে চোখ রেখে আবার বলল, আপনি এক সময় আল্লাহ তাআলার দরবারে এই দোয়া করেছিলেন যে, হে আমার প্রতিপালক, আমাকে এমন এক রাজ্য দান করুন যা আমার পরে আর কারো জন্য উপযুক্ত না হয়। নিশ্চয় আপনি শ্রেষ্ঠদাতা। হে আল্লাহর নবী, আপনি তো জ্ঞানের ভাণ্ডার, প্রজ্ঞার আলো। আপনি তো জানেন আল্লাহর রাজ্য সীমাহীন, তার দান ফুরায় না। তাহলে কেন এই দোয়া? যদি আপনার পরে কোনো একজন বান্দাকে আল্লাহ আপনার মতো কিংবা আপনার চেয়ে বড় রাজ্য দান করেন, তাহলে আপনার আপত্তির কারণ কি?
হ্যাঁ, প্রতিবাদ করে বসছে পিঁপড়া, প্রতিবাদ করে।
একজন নবী কি ঈর্ষার আশ্রয় নিতে পারেন অথবা নিজ শ্রেষ্ঠত্ব চিরস্থায়ী করতে চান? আমি জানি না আমার কথাগুলো আপনাকে কষ্ট দেবে কিনা, কিন্তু আপনিই তো বললেন আমি যেন আপনার ভুল হলে স্মরণ করিয়ে দিই।
সুলাইমান আলাইহিস সালাম নিজেও নিজের মতো করে আল্লাহর কাছে চাইছেন, কিন্তু সেখানে এই পিঁপড়া তার ভুল ধরাই এলেছে।
আমি তাই করলাম, যেমন একজন প্রজার কর্তব্য রাজাকে সত্য স্মরণ করিয়ে দেওয়া। সুলাইমান আলাইহিসসালাম পিপীলিকার রাজার এই কথা শুনে কিছুক্ষণের জন্য নীরব হয়ে গেলেন। তারপর খুব ধীরে ধীরে তিনি বললেন, ভাই পিপীলিকার রাজা, তুমি যে গভীর উপলব্ধি নিয়ে আমার কাছে এসেছ তা আমি শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করি। যদি আমার মধ্যে আরও কোনো ভুল সিদ্ধান্ত বা অহংকারের চিহ্ন দেখতে পাও, তবে বিনা দ্বিধায় আমাকে জানাও। আমি একজন আল্লাহর বান্দা, আমার দায়িত্ব হল প্রতিনিয়ত নিজের আত্মা শুদ্ধ করা। পিপীলিকাদের রাজা নতস্বরে জবাব দিল, হেই নবী, হয়তো আমার কথাগুলো আপনার হৃদয়ে সামান্য কষ্টের রেখা এঁকেছে, তবু আপনি নিজেই তো আমাকে প্রতিশ্রুতি দিয়ে বলেছিলেন যে সত্য বলতে ভয় করবে না।
আমি সেই প্রতিশ্রুতির প্রতি বিশ্বস্ত থাকতে এসব বলছি। হে সোলায়মান আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে বেহেশতের আংটি ধারণ করেছেন সেটির মাধ্যমেই তো আল্লাহ আপনাকে দিয়েছে আকাশচুম্বী ক্ষমতা, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সমগ্র দুনিয়া আপনার অধীন। জিন, পরী, মানুষ, দানব, পাখি, প্রাণী, এমনকি আগুন ও বাতাস পর্যন্ত আপনার আদেশ মানে। এই সব কিছুই তো সেই আংটির মুহূর্তে সম্ভব হয়েছে। এই আংটি আপনার নয়, এটি এক পবিত্র আমানত যা আল্লাহ আপনাকে সাময়িক সময়ের জন্য দিয়েছে।
কিন্তু প্রশ্ন হল, হে নবী, আপনি কি এই অপার নিয়ামতের জন্য আল্লাহর দরবারে যথাযথ কৃতজ্ঞতা প্রকাশ করেছেন? আপনি তো জানেন, কৃতজ্ঞতা শুধু মুখের শব্দ নয়, বরং অন্তরের গভীর অনুভব এবং কাজের মাধ্যমে তা প্রকাশ পাওয়া। আরও একটি বিষয় স্মরণ করিয়ে দিতে চাই, হে নবী, আল্লাহ যখন বাতাসকে আপনার অধীন করে দিয়েছেন তখন তা শুধু একটি অলৌকিক শক্তি নয়, তা ছিল এক শিক্ষা।
পিঁপড়ার কথা শুনে তো আমি অবাক
বাতাস দেখা যায় না, ধরা যায় না, কোনো আকৃতিতে তাকে বাঁধা যায় না, তবুও তার উপস্থিতি আমাদের প্রতিটি মুহূর্তে অনুভূত হয়।
বন্ধুরা, আপনারা মনে হয় অবাক।
এ বাতাস যেমন চুপিসারে আসে, তেমনি আবার এক ঝড়ের ঝাপটায় সবকিছু লণ্ডভণ্ড করে দিয়ে চলে যায়। এই বাতাসে আমাদের শেখায় পার্থিব সমস্ত শক্তি, রাজত্ব, গৌরব, দম্ভ সবই ক্ষণস্থায়ী। আজ আপনি শাসন করছেন, কাল মাটির নিচে শুয়ে থাকবেন। আজ আপনার গায়ে রাজকীয় পোশাক, কাল হয়তো শুধু এক সাদা কাফনের কাপড়ই আপনাকে ঢেকে রাখবে।
সুবহানাল্লাহ,
বাতাসের মতো এই সমস্ত শক্তি চলে যাবে, মিলিয়ে যাবে, রয়ে যাবে শুধু সেই অনুভব, আপনি কেমন ছিলেন আর কি রেখে গেলেন।
হে আল্লাহ তুমি ক্ষমা করো।
পিপীলিকা রাজার এই সমস্ত কথা শুনে হজরত সোলায়মান আলাইহিসসালাম স্তব্ধ হয়ে গেলেন। তিনি পিপীলিকা রাজার কথায় মর্মাহত হলেও রাগান্বিত হলেন না, বরং তিনি নীরবে মাথা নিচু করে মাটির দিকে তাকিয়ে নিজের পথে চলতে শুরু করলেন।
সবারই মৃত্যু হবে, মৃত্যুর কথা মনে করে আমাদের শুধরাতে হবে।
ঠিক তখনই পিপীলিকা রাজা তার ক্ষুদ্র কণ্ঠে শ্রদ্ধার সাথে ডাক দিলেন, হে আল্লাহর খলিফা, আপনি আমার দরজায় এসে খালি মুখে ফিরে যাবেন, তা কি মানা যায়?
আল্লাহ পাপের থেকে আমাদের মুক্ত করো, আল্লাহ গুনাহ থেকে মুক্ত করো।
আপনি তো সেই মহান নবী যিনি ধনী দরিদ্র নির্বিশেষে সকলের জন্য দয়ার বাতিঘর।
হে আল্লাহ, এই সব গল্প শুনে আমরা যেন
আপনার প্রস্থানে আমার দরিদ্র রাজ্যেও দয়ার ছায়া পড়ুক।
হেদায়েত পাই।
হে আল্লাহ নবী, আপনি কিছু মুখে দিয়ে যান। এই বিনয় ও ভালোবাসাপূর্ণ বাক্য শুনে হজরত সোলায়মান আলহিউসাল্লাম হতভম্ব হয়ে পড়লেন। তখন পিপীলিকা রাজা তার সনদের আবেশ দিল, মানুষের উপযোগী কিছু নাস্তা নিয়ে এসো। অতপর পিঁপড়েরা ক্ষুদ্র ক্ষুদ্র কিছু খাদ্য এনে পেশ করল। হজরত সুলাইমান আলহিউসাল্লাম তা দেখে হালকা করে হেসে উঠলেন। এই হাসি ছিল ক্ষুদ্র প্রাণীর মহানুভবতায় অনুপ্রাণিত এক হাসি।
পিপীলিকা রাজা বিনয়ের সাথে বলল, হুজুর, আপনি হাসছেন কেন? ক্ষুদ্র খাদ্যে যদি আল্লাহর বরকত থাকে তবে তা অগণিত প্রাণীর তৃপ্তির জন্য যথেষ্ট। তদুপরি বিশাল বড় খাদ্যভাণ্ডারও এক বড় মাছের ক্ষুধা নিবারণে ব্যর্থ হতে পারে। সবই আল্লাহ তাআলার হাতে। আপনি বিসমিল্লাহ বলে মুখে দিন, নিশ্চয়ই তাতে বরকত হবে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম বলে সব কিছুই খেতে হয়,
হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে সেই অল্প একটু খাবার থেকে একটুখানি মুখে দিলেন। তখনই তিনি অনুভব করলেন, মুখে দেওয়ার পর তা আরও বড় হয়ে উঠেছে।
বরকত হয়। বিসমিল্লাহ রহমান রহিম
যখন তিনি তা গেলে ফেললেন, তার পেট যেন পরিপূর্ণ হয়ে গেল।
বলে খেলে।
তিনি অবাক হয়ে তার সৈন্যবাহিনীর সঙ্গী সাথী আমির ওমারাদের বললেন, তোমরাও একটু একটু করে গ্রহণ করো। সবাই এক চিমটি পরিমাণ করে খেলেন এবং আশ্চর্যভাবে প্রত্যেকেই তৃপ্ত হলেন। দ্বিতীয়বার আর কেউ খেতে উদ্যত হলেন না, কারণ সকলেই তৃপ্তিতে পরিপূর্ণ। কয়েক হাজার লোক এভাবে আহার সম্পন্ন করল। অথচ তখনও দেখা গেল পিপীলিকাদের আনা খাবারের মাত্র এক চতুর্থাংশই শেষ হয়েছে। অতপর সুলাইমান আলাইহিসসালাম পিপীলিকা রাজাকে বিদায় জানিয়ে তার সৈন্য সামন্ত নিয়ে নিজ গন্তব্যের দিকে এগিয়ে যেতে লাগলেন। এরপর একদিন হজরত সুলাইমান আলাইহিসসালাম গভীর মনোযোগে দোয়ায় লিপ্ত হয়ে আল্লাহর দরবারে আর্জি করলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাকে সারা পৃথিবীর বাদশাহী দান করেছ, নবুয়তের মর্যাদাও দিয়েছ। আমি আমাকে এমন শক্তি ও সম্মান দিয়েছ যা আগে কখনো কেউ পায়নি। কিন্তু হে প্রভু, আমি তো চিরকাল এই পৃথিবীতে থাকব না। এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে আমাকে। এই রাজত্ব, এই সিংহাসন, এই বাহিনী কিছুই তো আমার আর থাকবে না। তবুও আমি চাই এমন একটি কাজ করে যেতে যা আমাকে তোমার প্রতি নিবেদিত প্রমাণ করবে, আর যেন কেয়ামত পর্যন্ত তোমার প্রিয় বান্দারা আমাকে মনে রাখে। আমি চাই তোমার পবিত্র ঘর বাইতুল আকসা নতুনভাবে নির্মাণ করতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় নবীর এই দোয়া কবুল করলেন এবং বললেন, হে সোলায়মান, তুমি অবশ্যই তা পুনর্নির্মাণ করবে।
বাইতুল আকসা এই মসজিদ নিয়ে ইহুদি মুসলিমের মধ্যে যুদ্ধ।
এই অনুমতি পেয়ে হজরত সুলাইমান আলাইহিসসালাম আনন্দিত হলেন। তিনি সঙ্গে সঙ্গে তার মন্ত্রী পরিষদকে আহ্বান করলেন।
ফিলিস্তিনে হাজার হাজার মানুষকে
তার মন্ত্রিসভায় তখন ছিল দুই প্রজাতির প্রতিনিধি, মানুষদের মধ্য থেকে ৩৫০ জন মন্ত্রী এবং জিনদের মধ্য থেকেও ৩৫০ জন মন্ত্রী।
হত্যা করে ইহুদিরা।
সভা বসল, সবাই সমবেত হল। হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি বাইতুল আকসা পুনর্নির্মাণ করতে চাই। এটি একটি পবিত্র দায়িত্ব। পৃথিবীর সমস্ত জিনদের একত্রিত করো, সবাইকে আমার সামনে হাজির করো। তার এই হুকুমে জিন মন্ত্রীরা ছুটে গেল। বিশাল এক ময়দানে পৃথিবীর সব জিনজাতিকে একত্রিত করা হলো। সব জিন সমবেত হলে হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, আমি আল্লাহর ঘর বাইতুল আকসা আবার গড়ে তুলব। এজন্য দরকার মূল্যবান হীরা, মুক্তা, জহরত এবং দুর্লভ পাথর। তোমরা সমুদ্রের অতল গহীন থেকে এসব সংগ্রহ করে আনো। আমি এসব রত্ন দিয়ে আল্লাহর ঘরকে সাজিয়ে তুলব, যেন তা যুগ যুগ ধরে আলোকিত থাকে।
সুলেমান আলাইহিস সালামের এই আদেশ পেয়ে জিনেরা সঙ্গে সঙ্গে কাজ শুরু করে দিল।
তারা সমুদ্রের তলদেশ থেকে একের পর এক দামি হীরা, মুক্তা, জোহরত ও ঝলমলে পাথর তুলে আনতে লাগল। এরপর হজরত সুলেমান আলাইহিসাল্লাম জিনদের হাতে তুলে দিলেন বাইতুল আকসা নির্মাণের একটি চিত্র এবং বললেন, এভাবেই গড়তে হবে, এই ডিজাইন অনুসারেই হবে বাইতুল আকসার নির্মাণ। সুলেমান আলাইহিসাল্লাম যখন বাইতুল আকসা নির্মাণের অনুমতি পেলেন আল্লাহর পক্ষ থেকে, তখন তিনি আর দেরি করলেন না। জিনদেরকে বললেন, শোনো, এবার কাজ শুরু করো, দিন রাত এক করে কাজ করতে হবে। জিনেরা জানে এই নবীর সামনে ফাঁকিমার মানে মৃত্যুকে ডেকে আনা, তাই তারা দিনরাত কাজ করতে লাগল। সোলায়মান আলাইহিসাল্লাম প্রথমে নিজের জন্য একটা কক্ষ নির্মাণ করলেন, পুরোপুরি কাচ দিয়ে, যেন তিনি সবকিছু দেখতে পারেন, কিন্তু কেউ তাকে স্পষ্টভাবে দেখতে না পারে। জিন্দারা দূরে থেকে কক্ষে তাকিয়ে ভাবত, এই যে নবী সোলায়মান তো কক্ষেই বসে আছেন, একদম তাকিয়ে আছেন আমাদের দিকে। আর সেই ভয় তারা সারাক্ষণ কাজ করে যেত, কারণ তারা জানত সোলায়মান আলাইহিসাল্লাম এক মুহূর্তের জন্য কক্ষ থেকে বের হলেও তারা যদি বুঝে যায় তিনি নেই, তবে সঙ্গে সঙ্গে তারা কাজে ফাঁকি দেবে। জিন জাতি ছিল একটু অলস, একটু ছটফটে, তাদের শাসন না করলে ঠিকঠাক মতো কাজ হতো না। কিন্তু নবী সোলায়মান আলাইহিসাল্লাম ছিলেন কড়া, ন্যায়পরায়ণ এবং ক্ষমতাবান। তার ভয়ে তারা তারা দিন রাত বাইতুল আকসা নির্মাণের কাজ করে যাচ্ছিল। দিন যায়, রাত যায়, এমনি করে মসজিদুল আকসার কাজ প্রায় শেষের পথে, তিন ভাগের দুই ভাগ প্রায় সম্পন্ন। এমন সময় হঠাৎই সোলায়মান আলাইহিসাল্লামের সামনে হাজির হলেন একজন অতিথি। তিনি জিজ্ঞাসা করলেন, কে তুমি? সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি বললেন, আমি আল্লাহর ফেরেশতা মালাকুল মাউত আজরাইল। আল্লাহর আদেশে আমি আপনার জান কবজ করতে এসেছি। সুলাইমান আলাইহিসাল্লাম কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর ধীরে ধীরে বললেন, তুমি জানো বাইতুল আকসার কাজ এখনও শেষ হয়নি, জিনেরা এখনও রাত দিন কাজ করছে।
আজরাইল এসে বসে।
যদি তারা জেনে যায় আমি আর নেই, তবে ওরা আর এক মুহূর্ত কাজ করবে না। তিন ভাগের দুই ভাগ হয়েছে, আর এক ভাগ বাকি। ভাই আজরাইল, একটু সময় দাও আমাকে। আজরাইল বললেন, হে নবী, আমি ক্ষমতাহীন, আল্লাহর আদেশ মানতেই হবে, সময় দিতে পারি না। সোলেমান আলাইহিসাল্লাম হতভাবে বললেন, ভাই আজরাইল, আমি তো নিজের জন্য সময় চাইছি না, আর না আমার রাজত্বের জন্য, সিংহাসনের জন্যও না, আমার স্ত্রী পুত্রদের জন্যও না।
আল্লাহ তাআলার বেদ বোঝা বহুত কঠিন।
আমি কেবল চাই আল্লাহর ঘরটা সম্পূর্ণ হোক, বাইতুল আকসা যেন পূর্ণ হয়।
সুবহানাল্লাহ।
আমি শুধুমাত্র এই একটি কাজ শেষ করে যেতে চাই, যাতে কিয়ামত পর্যন্ত মানুষ আমাকে স্মরণ করে। আজরাইল আলাইহিসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, আপনি যদি কিছুটা সময় চান তাহলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করুন। তিনি যদি অনুমতি দেন আর আমাকেও যদি সে অনুমতি দেন, তাহলে আমি ফিরে যাব। হজরত সুলাইমান আলাইহিসাল্লাম চোখ বন্ধ করে ধীরে ধীরে দুই হাত তুলে দোয়া করলেন, হে আমার প্রভু, হে আমার প্রতিপালক, তুমি যদি চাও আমি এখনই এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যাব, আর কোনো আপত্তি নেই আমার। কিন্তু আমি তোমার ঘর মসজিদুল আকসা পুনর্নির্মাণের জন্য কিছুটা সময় চাই। হে রব, তুমি তো জানো এই কাজ চলছে জিনেদের দ্বারা, তারা আমার উপস্থিতির ভয় দিনরাত খেটে চলেছে। এখন যদি আমি চলে যাই তারা কাজ বন্ধ করে দিবে, মসজিদের কাজ অপূর্ণ তাকে যাবে। তাই হে রব, আমাকে সামান্য একটু সময় দাও, শুধুমাত্র এই একটি কাজ আমাকে শেষ করে নিতে দাও। আল্লাহ তাআলা সাড়া দিলেন।
হে আমার নবী সোলায়মান, আমি এই পৃথিবীর সৃষ্টি শুরু থেকে আজ পর্যন্ত কাউকে অতিরিক্ত সময় দেইনি। এটা আমার বিধানের বাইরে। আমার সিদ্ধান্তে মালাকুল মাউত যার দরজায় যাবে সে কখনই খালি হাতে ফিরবে না। আল্লাহ এর কথা শুনে হজরত সুলাইমান আলাইহিসসালাম মাথা নিচু করে বললেন, হে আল্লাহ, আমি সন্তুষ্ট, আপনি যেটা ভালো মনে করেন সেটাই হোক। তবে একটি প্রশ্ন, আমার মৃত্যুর পর কি মসজিদুল আকসার কাজ সম্পন্ন হবে না? আল্লাহ তাআলা স্নেহভরা কণ্ঠে বললেন, হে সোলায়মান, চিন্তা করো না, এই দায়িত্ব এখনও আমি আল্লাহ নিয়ে নিলাম। তোমার মৃত্যুর পরও এ কাজ শেষ হবে। জিন জাতিরাই এই কাজ সম্পন্ন করবে, তাদের অজান্তেই। আল্লাহ এই আশ্বাসে সুলাইমান আলাইহিসসালাম নিশ্চিন্ত হলেন। তিনি ধীরে ধীরে সেই কাঁচের কক্ষে প্রবেশ করলেন, একটি লাঠিতে ভর দিয়ে দাঁড়ালেন আর চোখে চোখ রেখে তাকিয়ে থাকলেন জিনদের দিকে, যেন তিনি এখনও বেঁচে আছেন, নজর রাখছেন সব কিছুর ওপর।
সুবহান আল্লাহ,
এরপর মালাকুল মৌত সুলাইমান আলাইহিসসালামের জান কবজ করে নিলেন। সুলাইমান আলাইহিসসালামের ইন্তেকাল হয়ে গেল। এখানে একটা কথা বলে রাখি, নবীদের একটা বিশেষ মুজিজা আছে, আর তা হলো আল্লাহ তাদের দেহ পবিত্র ও অক্ষত অবস্থায় রাখেন। সুলাইমান আলাইহিসসালাম তখনও লাঠিতে ভোর দিয়ে সেই জিনদের দিকে তাকিয়েছিলেন। অন্যদিকে জিনেরা ভাবতে লাগল, আমাদের বাদশা তো চোখে চোখ রেখে আমাদের দেখছেন, কোনোভাবেই কাজে থেকে ফাঁকি দেওয়া যাবে না, একটু গড়িঞ্চি করলে তো কঠিন শাস্তি আসবে আমাদের ওপর।
মৃত্যু হয়ে গেল।
এই ভয়ে তারা রাত দিন হাড় ভাঙা পরিশ্রম করে চলল, আর এভাবেই বাইতুল আকসার কাজ পরিপূর্ণভাবে শেষ করল তারা।
ইয়েস, সুবহান আল্লাহ,
কিন্তু তারা এখনও জানে না যে সুলাইমান আলাইহিসসালাম আর এই দুনিয়াতে নেই। এদিকে খুব ছোট্ট একটা পোকা, ঘুনে পোকা, যে চুপি চুপি কাজ করে চলছে, সে আস্তে আস্তে সুলাইমান আলাইহিসসালামের লাঠি খেতে লাগল।
মৃত্যু হয়ে গেছে, কিন্তু ওনারে তো এইভাবে দাঁড়া করে রাখছে যাতে জিনরা না বুঝতে পারে যে তিনি মারা গেছেন।
তিল তিল করে একটা লাঠি খুঁড়ে খুঁড়ে খেতে তার সময় লেগে গেল পুরো এক বছর।
মসজিদের কাজ শেষ, সমাপ্ত হয়ে গেছে।
অবশেষে যখন লাঠির নিচের অংশ একেবারে শেষ হয়ে গেল, তখন সুলাইমান আলাইহিসসালামের ভার ধরে রাখতে আর পারল না সেই লাঠি। তখনই তিনি ধপ করে মাটিতে পড়ে গেলেন। এই দৃশ্য দেখে জিনাদের তো মাথা খারাপ। তারা তড়িঘড়ি করে দৌড়ে এলো, কি হলো আমাদের বাদশার, এভাবে হঠাৎ পড়ে গেল কেন? তারা এসে দেখল তিনি আর নেই। যিনি এক বছর ধরে দাঁড়িয়েছিলেন চোখে চোখ রেখে তাদের কাজ করাচ্ছিলেন, তিনি তো অনেক আগেই ইন্তেকাল করেছেন, আর যেই লাঠিতে তিনি ভোর দিয়েছিলেন সেই লাঠি ঘুণে পোকা খেয়ে ফেলেছে।
হ্যাঁ,
জিনেরা তখন থমকে গেল, ভাবতে লাগল, তবে কি সুলাইমান আলাইহিসসালামের মৃত্যু অনেক আগেই হয়েছিল?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তারা তখন অনুসন্ধানে নেমে পড়ল। তারা একটা নতুন লাঠি এনে তাতে আবার ঘুণে পোকা লাগিয়ে দিল। তারপর সারাদিন ধরে ঘুণে পোকা কতটুকু খায় সেটা হিসাব করল। এভাবে তারা হিসাব করে বুঝতে পারল এই পরিমাণ কাঠ খেতে সেই ঘুণে পোকার লেগেছে পুরো এক বছর।
হ্যাঁ, বুঝতে পারে নাই,
মানে সোলায়মান আলাইহিসসালামের মৃত্যু হয়েছিল আজ থেকে এক বছর আগেই। একটা লাঠিতে ভর দিয়ে তিনি দাঁড়িয়েছিলেন, আর একটা ছোট্ট পোকা ধীরে ধীরে সেই লাঠি খাচ্ছিল। আর সেই লাঠি যখন একেবারে খেয়ে ফেলা হলো, তখন তিনি পড়ে গেলেন। এ বিষয়ে কুরআনুল কারিমে আল্লাহ বলেন, অতপর যখন আমি সুলাইমানের মৃত্যু ঘটালাম, তখন কাউকে তার মৃত্যুর কথা জানাইনি, তার লাঠি খেয়ে খেয়ে ফেলা একটি পোকা ব্যতীত।
এক বছর লাগছে।
তারপর যখন সে মাটিতে লুটিয়ে পড়ল, তখন জিনেরা বুঝতে পারল যে তারা অদৃশ্য বিষয়ের জ্ঞান রাখে না। যদি তারা অদৃশ্য বিষয়ের জ্ঞান রাখত, তবে তারা এই লাঞ্ছনাকর শাস্তিতে পতিত থাকত না। সূরা সাবা ১৪।
কোরআনে উল্লেখ আছে।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
অবশ্যই ভালো লাগছে এই ভিডিওটি। হ্যাঁ, চমৎকার। হ্যাঁ, ভিডিওটা শেষ হলো। তো আমরা এই ভিডিও সম্পর্কে কিছু আলোচনা করব। তো তাহলে শুরু করি। এক কথায় ভিডিওটি আমার কাছে ভালো লাগছে। ভিডিওটির তার যে সাউন্ড, তারপরে তার যে এডিটিং, তারপর যে তার এআই ছবিগুলি মেলে নেই, কিন্তু কাজে মোটামুটি তার কাজটা ঠিক আছে এবং ভিডিওর যে ভয়েস এবং গুছাইয়ে কথা বলা সুন্দর। আর এরকমের ভিডিওগুলি আমরা দেখে আমরা কিছুটা হলেও মানসিকভাবে আমরা পবিত্র পবিত্র ভাব তৈরি হয় ভিতরে এবং নিজেকে শুধরানোর চেষ্টা করব এবং আমরা হেদায়েতের পথে যাতে যেতে পারি, এসব আমাদের করা উচিত। আর ইসলামিক ভিডিওগুলি আসলেই এগুলি অনবদ্য, আমাদেরকে নাড়া দেয় আমাদের মনে। তো এই ভিডিওর জিন বোকা বানালেন সুলাইমান আলাইহিস সালামের পিঁপড়ার মুখে সত্য ফাঁস ইসলামিক গল্প, এই ধরনের ভিডিও আমি আরও নিয়ে আসব। এখন আমি এই ভিডিওর সম্পর্কে একটু আমি আলোচনা করব। সেই ভিডিওর কিছু কথা না বললেই নয়, তো একটু শুরু করি। ভিডিওটি দর্শকদের জন্য অনেক আকর্ষণীয়, কারণ এখানে ইসলামের এক মহান নবী সুলাইমান আলাইহিস সালাম এর অলৌকিক ঘটনাগুলো তুলে ধরা হয়েছে। ইসলামিক ইতিহাস প্রেমীরা এ ধরনের কন্টেন্টে গভীরভাবে আগ্রহী হবেন। পিঁপড়ার মুখে সত্য ফাঁস অংশটি একেবারেই ভিন্ন ধর্মী ও রহস্যময়, যা ভিডিওটিকে ভাইরাল করার মতো টুইস্ট এনে দিয়েছে। কোরআনের আলোকে ব্যাখ্যা এবং গল্প বলার ধরন দর্শকদের জ্ঞান ও ঈমান উভয়ই বাড়াবে। সংক্ষেপে, ভিডিওটি ইসলামিক শিক্ষামূলক, একই সঙ্গে বিনোদনমূলকও। দর্শকদের কৌতূহল ও আস্থা দুটোই ধরে রাখতে সক্ষম হবে। এই কিসাসের আলো ভিডিওগুলি আপনারা দেখবেন এবং তার ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, এই আশা ব্যক্ত করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।